পপকর্ন খাবা ঈশা? হুম, আমার কোলে ওঠা ছাড়া তোমাদের কোনো কাজ আছে? নেটওয়ার্কের যে অবস্থা, লাইভ শুরু হয়েছে কিনা বুঝতে পারতেছি না। তোমরা যদি কেউ জয়েন করে থাকো তাহলে কমেন্ট করো। আমি যখন বুঝতে পারবো লাইভ শুরু হয়েছে তখন কমেন্ট পড়া শুরু হয়ে যাবে। হ্যাঁ, হুম, অনেকগুলো কমেন্ট চলে আসছে। Hi Nirjhar, hi hello Sajeda Hossain, hi আপু কেমন আছেন? একটু খারাপ। হুম মাইশা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। ভাবছিলাম যে লাইভে আসবো না, পরে কোকো লালা বলতেছে মানুষ দিনে তিন চারবার করে লাইভে যায় আর তুমি একবার যাবা। ওয়েট করার জন্য ধন্যবাদ। পপকর্ন খাই, কিছু না, শুধু পপকর্ন খাচ্ছি, পপকর্ন।
এই লড়াচড়া দে।
কমেন্ট কখন আসবে কখন দেখতে পারবো জানি না।
আল্লাহ আল্লাহ।
কমেন্ট করতে থাকো, সামনে যখনই আসবে তখন আমি কমেন্ট পড়া শুরু করে দিব। হুম,
এই
কোকো লালার কাছে আছে, ওই যায় দেখো কি করতেছে।
বুঝলি, রূপচাঁদেরকে ফাঁসিয়ান বিলে দিয়ে দিছে কারে জানি।
রূপচাঁদের। হুম
কি যে কান্দা কানছে বাচ্চা, কাকে আমারও অনেক খারাপ লাগছে, আমি কি আমার ঘরেই দিতেন।
হুম তহিদুর রহমান রনি আসসালাম, আবারও ম্যাডাম বলে, আপু বলেন আপু। আজকে যে আমি লাইভে আসবো সেটাই তো কল্পনীয়, কারণ নেটওয়ার্ক অনেক খারাপ। হ্যাঁ, এগুলো সব দেশি বিড়াল। ওর মাস্কও বেড়ে গেছে। ক্রিসমিতা দিদি কি দেখ,
মাশাল্লাহ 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 মাশাল্লাহ, আমার মিঠাই
আজকাল পপকর্ন ভাবছিলাম অনেকগুলো, সব সবগুলো পপকর্ন আমি নিজে নিজে খেলাম।
খাও।
নেই, ভুলে আমার মিস্টেক হয়েছে। আমি কি লাইভটা কেটে আরেকবার আসি? হ্যাঁ, ওয়েট।